প্রশাসনিক এবং শিক্ষার যে মান, গুণগত মান, শিক্ষকদের অধ্যবসায়, কর্মনিষ্ঠা, পরিশ্রম, ত্যাগ, শিক্ষার্থীদের প্রতি আন্তরিকতা, অনুরাগ এবং প্রতিটি বিষয়ের প্রতি দক্ষতা স্কুলকে উত্তরোত্তর সমৃদ্ধির পথে নিয়ে এসেছে। সার্বিক সফলতার জন্য আমি স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমাদের শ্রদ্ধেয় বড় আপা মিসেস মাহমুদা হককে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং মিসেস মাহমুদা হকের জন্য একটা জোরে হাততালিও আশা করছি। আরও হাততালি আশা করছি আমার প্রতিষ্ঠাতা সদস্য শিক্ষক যারা ছিলেন, আমি একে একে তাদের নাম আমি বারবার উচ্চারণ করি, কারণ ওনারা না থাকলে আজকে আমরা এরকম ওয়েল ফার্নিশড একটা স্কুলের শিক্ষক হওয়ার সুযোগ লাভ করতাম না।